ভারতবর্ষের বুকে গরুকে কি বলা হয় বলুন তো? গো মাতা। তাহলে গরুকে যদি গো মাতা হয়, ষাঁড় কি হবে? ষাঁড় বাবা হবে। ষাঁড়কে বাবা বলেন কি? চুপ করে আছেন। ষাঁড়কে বাবা বলেন? বলেন না। কেন বলেন না? মাকে যদি মা বলি, মা স্বামী কে হবে? বাবা হবে তো। কিন্তু আমরা ষাঁড়কে বাবা বলি না। তাকিয়ে দেখুন ভারতবর্ষের দরজা অবস্থাটা, পরিস্থিতিটা। গরুর মাংস কাটা বন্ধ করো। আমরা মাথা ফাটাফাটি করছি। কারা মাথা ফাটাফাটি করছে? আমি, আপনি, আমরা সবাই। কিন্তু আপনারা জানেন না, ভারতবর্ষ এই গরু আর ভয়সার মাংস সাপ্লাইতে পৃথিবীতে চার নাম্বার। সরকার যদি চায় বন্ধ হয় না। আপনি আমি চেল্লালে তো হবে না, সরকার চালাচ্ছে। শুধু তাই নয়, আমেরিকাতে সব থেকে বড় বিফ সাপ্লায়ার যে, সে হচ্ছে আমাদের ভারতীয় ব্রাহ্মণ। কোথায় আছেন ভাই আপনারা? কারা নাচাচ্ছে আপনাদের ধর্ম ধর্ম ধর্মের সুরসুরি দিয়ে? আর আমরা শুধু গ্রামে গঞ্জে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে মারপিট করে যাচ্ছি। তাকিয়ে দেখুন, ইতিহাসের সব থেকে হিংস্র নবাব ঔরঙ্গজেব। এই ঔরঙ্গজেব নাকি সব থেকে বেশি মন্দির ভেঙেছে, সব থেকে বেশি মূর্তি ভেঙেছে। কিন্তু মূর্তি কেন ভেঙেছে জানেন? এটা জানানো হয়নি ইতিহাসে যে ঔরঙ্গজেব মূর্তি আর মন্দির ভাঙলো কেন। ঔরঙ্গজেব তিনি মসনদে গদিতে বসে দেখলেন সাধারণ মানুষের টাকা চলে যাচ্ছে ওই মন্দিরে, ভক্তির নামে, ঠাকুরের নামে। কিন্তু সেই টাকাটা কোনো ঠাকুর পাচ্ছে না। পাচ্ছে কে? যারা মন্দির দখল করে বসে আছে। তাই আমার রাজত্বে যদি মন্দির না থাকে, মূর্তি না থাকে, এই টাকাটা অপচয় হবে না। তাই তিনি ভেঙেছিলেন। এ কথাটা একটা ধারণার উপরে বেস করে, এটা আমার মুখের কথা নয়। ঔরঙ্গজেবকে দোষ দেওয়া হলো, ঔরঙ্গজেব এত মূর্তি ভেঙেছে। বলুন তো দেখি, মন্দিরের যদি শক্তি থাকবে, ভগবানের যদি এত শক্তি থাকবে, তাহলে ঔরঙ্গজেব যে মূর্তি ভাঙলো তার কিছু হলো না কেন? আর আপনি আর আমি, আমাদের শুধু ভয় দেখাচ্ছে। তীর্থে যাবেন, যাওয়ার পরে টাকা আপনার দেওয়া লাগবে না, মাথায় চড় মেরে কেড়ে নেবে। এই একান্ন টাকা দে, এটা জগদম্বা মা।
যে জন্ম দিয়েছে সে মার জন্য কিন্তু একটা লজেন্স জীবনে কিনে নিয়ে যায়নি, অথচ তীর্থে গিয়ে একটা বেঁকাচোরা পাথরের সামনে একান্ন টাকা রেখে দিয়েছে। কেন? জগদম্বা মা। বুঝতে পারছেন? টাকা আপনার দেওয়া লাগবে না, টাকা কেড়ে নেওয়ার জন্যে বসে আছে। শুধু তাই নয়, আপনি তীর্থ করতে যাবেন, গেলে সঙ্গে সঙ্গে বলে দেবে যে আশ্রমে উঠবেন, দীক্ষা নিয়েছ? নাওনি দীক্ষা? আমাদের গুরু মহারাজ এখনো বেঁচে আছেন, একশো আট, একশো বারো, একশো চোদ্দ। দীক্ষাটা নিয়ে নাও, এই সদ্গুরু আর পাবে না। একটু বিচার করবেন, ওরা তোমাকে দীক্ষা দিচ্ছে নাকি এজেন্ট হিসাবে একটা কনজিউমার বাড়াচ্ছে? আপনি ওদের শিষ্য নাকি অ্যাজ এ কনজিউমার? এটা আগে বুঝে নিতে হবে। ওরা কারা, আপনি কে, আর আমার সমাজকে। যেগুলোকে বৈষ্ণব আচার বিচার নিয়ম বলা হচ্ছে, এই নিয়মগুলো তৈরি করেছে কারা? এই হিংসা, এটা আমার মুখের কথা নয়, এটা গ্রন্থের কথা, ষড়গোস্বামীদের জীবনিকার কথা, ইতিহাসের কথা। ছোট্ট, একদম ছোট্ট করে, ছোট্ট, খুব আস্তে আস্তে। ষড়গোস্বামীদের জীবনিকার কথা। নবাবের দরবারে দুজন কাজ করতেন, দুই ভাই, রূপ আর সনাতন। সেই সময় এদের নাম ছিল দবির খাঁ আর সাকার মল্লিক। এরা কিন্তু নাম পাল্টাতে ওস্তাদ, যেখানে চাকরি করে এদের পদবি এরা সেরকম বানিয়ে নেয়। কোনো হিন্দি হিন্দু আচার বিচার এদের ভিতরে ছিল না। এটা আমার মুখের কথা নয়, এটা ইতিহাসের কথা, ষড়গোস্বামীদের জীবনিকার কথা। হিসেবে গড়বড় হওয়ায়, ভালো করে খেয়াল করবেন, রাজকোষের হিসাবে গড়বড় হওয়ায়, রাজনীতিতে মতভেদ হওয়ায় এরা গৃহত্যাগ দেয়। এরা কিন্তু দুই ভাই নয়, এরা তিন ভাই, রূপ, সনাতন আর অনুরূপ। আর এই অনুরূপের যে ছেলে, তার নাম কি? বর্তমানে মানুষ এনাকে জানেন জীব গোস্বামী হিসাবে। এখন প্রশ্ন এখানে, যারা শাকের মালিক দবির খাঁ, তাদের ছেলে গোস্বামী হয় কি করে?
এটা আমার মুখের কথা না, এটা একটা প্রশ্নবাচক। বাবা যদি সর্দার হয় ছেলে কি হবে? সর্দার হবে। বাবা যদি মণ্ডল হয় ছেলে কি হবে? মণ্ডল হবে। তাহলে তাদের ছেলে গোস্বামী কিভাবে হয়? এটা কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। আমার ওপরে রাগ করলে হবে না। আমি প্রথমেই জানিয়ে রাখি, প্রকৃত যারা ব্রাহ্মণ, প্রকৃত যারা বৈষ্ণব, ব্যক্তিগতভাবে তাদের উপরে আমার কোনো রাগ, কোনো অভিমান, কোনো ক্ষোভ নেই। কিন্তু নামের পরে যারা ব্রাহ্মণের পদবি লাগিয়ে নিজের ভিতরে কোনো ব্রাহ্মণের গুণ নেই, অথচ নিজেকে ব্রাহ্মণ বলে দাবি করছে, ব্রাহ্মণ্যবাদের সেই হিংসা জাতিবাচক মতবাদের উপরে আমার টিপ্পনী। যারা নিজেদেরকে বৈষ্ণব বলে দাবি করছে, অথচ বৈষ্ণবের কোনো আচার বিচার শুদ্ধাচার তাদের ভিতরে নেই, তাদের যে জাতি হিংসা, তাদের যে সমাজ হিংসার এই যে মতবাদ, এই মতবাদকে আমি ঘৃণা করি, আমি নিন্দা করি। এবার মন দিয়ে শুনবেন, বিষয় হলো এই, এই যে নিয়ম কানুনগুলো তৈরি করেছেন জীব গোস্বামী। জীব গোস্বামী যদি চারানা তৈরি করে, বাকিটা তৈরি করেছে বর্তমানের সমাজের ধান্দাবাজরা, বর্তমান সমাজের ধান্দাবাজরা। দেখবেন নিতাইয়ের নামে, গৌরের নামে, ভগবানের নামে, রাধার নামে, কৃষ্ণের নামে যে চাঁদাগুলো ওঠানো হচ্ছে, বলুন তো সেই টাকাগুলো কি আমার নিতাই খাচ্ছে? গৌরের নামে যে টাকাগুলো ওঠানো হচ্ছে সেই টাকাগুলো কি গৌর খাচ্ছে? খাচ্ছে এরা, দোষ দিচ্ছে কার? গৌরের।